এবার ইস্তিয়াকের মামার বুকে ছুরি চালিয়ে ওখান থেকে মিতুকে নিয়ে আসবে পারি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত বিরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে গুন্ডাদের হাত থেকে যখন মিতুকে বের করে এনে যখন মিতুকে নিয়ে বাড়ির দিকে রওনা করবে, ঠিক তখনই তাদের সামনে বাজবে ইস্তিয়াকের মামা। তখন ইস্তিয়াকের মামা বলবে, কী ব্যাপার টুনটুনি, তুমি কোথায় যাচ্ছ? তুমি তাড়াতাড়ি আমার সাথে আসো, আমার টাকা নেওয়া কমপ্লিট, এবার তোমাকে বুঝিয়ে দিয়ে আমি টাকা নিয়ে বাড়িতে যাব। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে ইস্তিয়াকের মামার সামনে এসে চোখ বড় বড় করে তাকাবে। আর এটি দেখে ইস্তিয়াকের মামা রেগে যাবে। ইস্তিয়াকের মামা পারিকে বলবে, কি ব্যাপার, এই যে চোখ বড় বড় করছো, আমি কিন্তু এইসব চোখ বড় বড় ধার ধারি না, আমার কাজ হচ্ছে টাকা, আমি টাকা পেলে সব কিছুই করতে পারি, তাড়াতাড়ি আমার সামনে থেকে সরে যা। এই বলে পারিকে জোরে একটা ধাক্কা দিয়ে ইস্তিয়াকের মামাকে দেখা যাবে সে মিতুর হাত ধরে টানতে টানতে সেই গাড়ির দিকে নিয়ে যাবে। আর ঠিক তখনই পারিকে দেখা যাবে সে উঠে পেছন থেকে ইস্তিয়াকের মামার হাতের যে ছুরিটি রয়েছে সেই ছুরিটি টান দিয়ে ইস্তিয়াকের মামার বুকে সেই ছুরিটি মেরে দেবে এবং এক পর্যায়ে ইস্তিয়াকের মামা ওখানে সেন্সলেস হয়ে পড়ে যাবে এবং মিতুকে নিয়ে বাড়িতে দৌড়ে পৌঁছে যাবে পারি। আর অন্যদিকে সুমির মাকে দেখা যাবে সে ইরফানের মাকে বলবে, দেখছেন খালা, আপনারা যাকে এতদিন শত্রু ভেবেছিলেন সে আসলে কোনো শত্রু নয়, সেই হচ্ছে আপনাদের আপন বন্ধু, সেই কিন্তু এই পরিবারের বিপদে চলে এসেছে, সেই কিন্তু মিতু ভাবিকে বিপদ থেকে নিয়ে এসেছে, আসলে আপনারা শুধু শুধু তাকে শত্রু ভাবছেন এতদিন। আর এই কথা শুনে পারির শাশুড়িকে দেখা যাবে সে অনেক রেগে যাবে। পারির শাশুড়ি বলবে, শোন, যার যে কাজ সে সেই কাজ করবে, তোমার কাজ হচ্ছে রান্নাঘরে যাওয়া, তুমি রান্নাঘরের কাজকর্ম নিয়ে থাকো, তুমি আমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে নাক গলাতে আসবে না। এসব বলতে দেখা যাবে ইরফানের মাকে। আর অন্যদিকে পারির ফুপুকে দেখা যাবে সেদিন ইরফান পারিদের বাড়িতে না আসলে এই ব্যাপারটি নিয়ে পারির মায়ের কানে বিষ ঢালবে। পারির ফুপু বলবে, আসলে বড়লোকের কারবার অনেক বড় বড় ব্যাপার, সেদিন যে পারির জন্মদিন থাকা সত্ত্বেও ইরফান আসলো না, এর মধ্যে অবশ্যই একটা কিন্তু রয়েছে। আসলে ইরফান হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক করছে, আমার তো মনে হচ্ছে সংসার পাতিয়ে বসেছে, যে দেখো কারোর সাথে হয়তো সংসার পাতিয়ে বসেছে যার জন্য সে আসতে পারেনি। আর এইসব কথা শুনে পারির মাকে দেখা যাবে সে রেগে যাবে। পারির মা বলবে, শোনেন, আপনি সবাইকে এক কাতারে ভাববেন না। এই বলে পারির মাকে দেখা যাবে সে পারির ফুপুর কাছ থেকে সরে আসবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।